আসসালামু আলাইকুম। ৫৫ হাজার প্রবাসীর ভিসা পরিবর্তনের আবেদন, এই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। শ্রমিক সংকট ও শ্রমিক ব্যয় কমাতে গৃহকর্মী ভিসা থেকে প্রাইভেট কোম্পানি ভিসায় পরিবর্তনের সুযোগ দেওয়া হয়, যা স্থানীয় বাজার শ্রমিক সংকট ও ঘাটতি পূরণের উল্লেখযোগ্য অবদান রাখবে বলে মনে করেন দেশটির সরকার। প্রায় এক যুগের বেশি সময় পর স্থানীয় নাগরিকদের বাসাবাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করা নারী ও পুরুষেরা এই সুযোগ পেয়েছেন। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কান প্রবাসীরা সবচেয়ে বেশি এই সুযোগ গ্রহণ করেছেন। এর ফলে দীর্ঘ সময় পর প্রবাসীরা নিজের দক্ষতা ও সুযোগ সুবিধা অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে ভিসা পরিবর্তন করছেন। শ্রমিক ব্যয় কমাতে নিজ দেশের ভিতরে থাকা শ্রমিক চাহিদা পূরণে ২০ নম্বর গৃহকর্মী থেকে ১৮ নম্বর সোন কোম্পানি ভিসা পরিবর্তনের জন্য ১৪ই জুলাই থেকে ১২ই সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে বিভিন্ন দেশে প্রায় ৫৫ হাজার গৃহকর্মী শ্রমিক ভিসা পরিবর্তনের জন্য আবেদন করেন। প্রবাসী বাংলাদেশ আবু সাদেক বলেন, ২০১৬ সালে গৃহকর্মী ভিসায় আসার পর বিভিন্ন জায়গায় কাজের সুযোগ পেলেও করতে পারিনি। এই সুযোগ দেওয়াতে আমি একটি ট্রাভেল এজেন্সিতে ভিসা পরিবর্তন করেছি। আমার মতো এরকম অনেক শিক্ষিত দক্ষ বাংলাদেশিরা নিজ দক্ষতা অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে ভিসা পরিবর্তন করেছেন। এতে যেমন পরিবারের সচ্ছলতা ফিরবে, পাশাপাশি দেশের রেমিটেন্স বাড়বে। চাইলে এখন নিজের নামে লাইসেন্স করে ব্যবসা বাণিজ্যও করতে পারবো।